কোনো রকম এক্সট্রা মশলা অ্যাড করা ছাড়াই খুবই কম সময়ের মধ্যে এত মজাদার রান্না আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেনটাকে রেডি করে ভালোভাবে ধুয়ে একটি পাত্রে নিয়ে তার মধ্যে একে একে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোটা মশলার মধ্যে লং, দারচিনি, এলাচ এবং গোটা গোলমরিচ আর লবণ দিয়ে মেরিনেট করে রেখে দিব মাত্র দশ মিনিটের জন্য। বাস এই মশলাই, এর বেশি আর কোনো মশলার প্রয়োজনই নেই এই রান্নাটায়। ব্রয়লার সাদা মুরগিটা রান্না করে খাওয়াটা অনেকেই পছন্দ করে না, কারণ এটা থেকে একটা গন্ধ আসে। তো এই মেরিনেট করার মানেই হচ্ছে গন্ধটা যাতে না আসে। আপনি যদি এভাবে এটাকে মেরিনেট করে দশ মিনিট রেখে দেন, কোনো গন্ধ থাকবে না এবং কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার সাদা মুরগিটা রান্না করা হয়েছে। এটা অনেকে ফ্রাই করে খেতে বেশি পছন্দ করে। তো আপনি এভাবে একবার করে দেখবেন, আমার বিশ্বাস ভালো লাগবেই। এই রান্নাটার জন্য আমি পেঁয়াজটাকে দুইভাবে কেটে রেখেছি, অর্ধেকটা কুচি করে রেখেছি আর অর্ধেকটা কিউব করে রেখেছি। আমি কড়াইয়ে তেল গরম করে তাতে সামান্য জিরা ও তেজপাতার ফোড়ন দিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে একটু বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা একটু বাদামি হয়ে এলে তার মধ্যে আমি মেরিনেট করা চিকেনটা দিয়ে দিব এবং ভালোভাবে কষিয়ে নিব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, চিকেনটা থেকেই পানি বের হবে এবং সেই পানিতেই চিকেনটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে এবং চুলার আঁচটা একটু কমিয়ে রেখে ধীরে ধীরে করে এটাকে কষিয়ে নেব এবং ওই মুরগির পানিতেই আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এক কাপ পরিমাণ পানি দিব ভালোভাবে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। কিছু আস্ত গোটা রসুন দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পানি দিব, জাস্ট ভালোভাবে আরেকটু সেদ্ধ হয়ে নেওয়ার জন্য। চিকেনটা সেদ্ধ হয়ে এলে চুলা থেকে নামানোর দশ মিনিট আগে আমি কিউব করে পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নিব। ব্যাস হয়ে গেল মজাদার চিকেন রান্না খুব কম সময়ে এবং কম মশলাতে। এরকম মজার মজার রান্না আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর বেল আইকনটিতে চাপ দিতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।